বন্ধুরা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার পথ পরিবর্তনের সাথে সাথেই বাংলাদেশের ভেতর জরুরি ভিত্তিতে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো না করে অপ্রাসঙ্গিক পরিবর্তনের হিড়িক পড়ে গেছে। যেই পরিবর্তনগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো প্রয়োজনই নেই, যে পরিবর্তনগুলো করলে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা চরম হুমকিতে চলে যাবে, এমনকি বাংলাদেশ ভেঙে কয়েক টুকরো হয়ে যেতে পারে, এই ধরনের ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে চাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার। বিরাট জনগোষ্ঠীর কাছে সরকার নিয়ে যেতে হলে দেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করতে হবে।
দর্শক, খুবই অবাক করা একটি রিপোর্ট। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাইয়ে রেসিডেন্সি, দুই দেশেই তার মানে তার লম্বা সময় থাকার পারমিশন আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুকে নিয়ে জুলকারনাইন সায়েরের বিশেষ প্রতিবেদন। এই প্রতিবেদনে যে তথ্য উঠে আসলো তাতে এই জিনিসটি কিভাবে রাষ্ট্রপতি হয়? এ তো আওয়ামী লীগের খাস প্রোডাক্ট এবং দুর্নীতিবাজ। সে বাংলাদেশের নাগরিক, আবার মালয়েশিয়ার নাগরিক, আরও বিভিন্ন দেশে তার রেসিডেন্স আছে, সেকেন্ড হোম আছে, কোটি কোটি টাকা তার অ্যাকাউন্টে। একজন সাধারণ সরকারি কর্মচারী ছিলেন তিনি, দুর্নীতি দমন কমিশনের, সেখান থেকে এত টাকার মালিক তিনি কিভাবে হলেন? গুরুত্বপূর্ণ তথ্য আছে, চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
দর্শক, খুবই অবাক করা একটি রিপোর্ট। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম, দুবাইয়ে রেসিডেন্সি, দুই দেশেই তার মানে তার লম্বা সময় থাকার পারমিশন আছে। তো বাংলাদেশের বাইশতম রাষ্ট্রপতি তিনি। রাষ্ট্রপতির এই সেকেন্ড হোম বা দুবাই রেসিডেন্সি থাকা উচিত কিনা, এটা একটা প্রশ্ন। এটা আত্মসম্মানের ব্যাপার। দেশের একজন রাষ্ট্রপতি তিনি আবার সাধারণ নাগরিকের মতন অন্য দেশে তার রেসিডেন্স পারমিট থাকবে, সেকেন্ড হোম থাকবে, এটা নিঃসন্দেহে দুর্ভাগ্যজনক। জানি না ঠিক তিনি এই দুটি বাতিল করেছেন কিনা। যদি বাতিল না করে থাকেন তাহলে বলবো যে এটা মানে খুবই একটি অনৈতিক কাজ। কালবেলাতে রিপোর্টটি এসছে, সেই রিপোর্টটি জুলকার নাইনের সূত্র ধরে। সেখানে বলা হচ্ছে, রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের মালয়েশিয়ায় সেকেন্ড হোম এবং দুবাইয়ে রেসিডেন্সি রয়েছে বলে দাবি করেছেন যুক্তরাজ্য প্রবাসী সাংবাদিক জুলকার নাইন সায়ের। রোববার তার ভেরিফাইড ফেসবুক পেজে তথ্য প্রমাণাদি সহ একটি পোস্টে তিনি এই দাবি করেন।
ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, বাংলাদেশের সেকেন্ড হোম রাষ্ট্রপতি, একটু তাচ্ছিল্য করেই এখানে লেখা হয়েছে, মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পু গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রেসিডেন্ট, আবার একই সঙ্গে তার রয়েছে মালয়েশিয়ার সেকেন্ড হোম বিনিয়োগ এবং দুবাইয়ে ব্যবসা ও সে দেশের রেসিডেন্সি। এছাড়া তার তৃতীয় আরেকটি দেশে পাসপোর্টে বিনিয়োগ রয়েছে বলেও শোনা যায়। জুলকারনাইন আরও লিখছেন, রাষ্ট্রপতি চুপ্পুর মালয়েশিয়ার সেকেন্ড হোমে দেড় লাখ রিঙ্গিত অর্থাৎ বাংলাদেশি টাকায় একচল্লিশ লাখ সাঁইত্রিশ হাজার দুইশো তেষট্টি টাকা বিনিয়োগ এবং দুবাইয়ের কয়েকটি ব্যাংক অ্যাকাউন্টের বিস্তারিত ও ওয়ারাদ জেনারেল ট্রেডিং এলএলসি নামে দুবাই নিবন্ধিত একটি প্রতিষ্ঠানে ব্যবসায়িক বিনিয়োগের বিনিময়ে রেসিডেন্সি ভিসা পাওয়ার প্রমাণস্বরূপ বিভিন্ন কাগজপত্র হাতে এসেছে। পোস্টে বলা হচ্ছে, প্রশ্ন হলো, রাষ্ট্রপতি চুপ্পু বিদেশে এসব বিনিয়োগের কোনো অনুমতি কি আদৌ গ্রহণ করেছেন? যদিও এসবই তিনি করেছেন রাষ্ট্রপতি হওয়ার আগে, তাহলে জিজ্ঞেস করা যেতে পারে, বাংলাদেশ ব্যাংকের অনুমতি ব্যতীত মালয়েশিয়ার সেকেন্ড হোমে জনাব চুপ্পুর দেড় লাখ রিঙ্গিত ও দুবাইয়ে ব্যবসার বিনিয়োগ কি বৈধ বৈধ কিনা প্রশ্ন তুলেছেন তিনি। এবং তিনি যদি আনুগত্য মেনে অর্থের বিনিময়ে তৃতীয় একটি দেশের পাসপোর্টও গ্রহণ করে থাকেন, তাহলে কি বাংলাদেশের রাষ্ট্রপতি হিসেবে বহাল থাকা তার পক্ষে সম্ভব? বাংলাদেশ ব্যাংকের সংশ্লিষ্ট বিভাগ জানিয়েছে, মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে কখনোই এত বিপুল পরিমাণ অর্থ বিদেশে নেওয়ার অনুমতি দেওয়া হয়নি। উল্লেখ্য, দুই হাজার তেইশ সালের চব্বিশে এপ্রিল বাইশতম রাষ্ট্রপতি হিসাবে তিনি শপথ নেন। তিনি পেশায় একজন আইনজীবী এবং আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের একজন সদস্য। শাহাবুদ্দিন কমিশনের কমিশনার হিসেবে দুই হাজার এগারো থেকে দুই হাজার ষোলো সাল পর্যন্ত দায়িত্ব পালন করেছেন। যাক, এটা বেশ অস্বস্তিকর। এই খবরটা যদি সত্য হয় তাহলে এটা মানে আমাদের রাষ্ট্রের জন্য একটা অবমাননাকর। কেন দেশের রাষ্ট্রপতি হচ্ছে এক নম্বর ব্যক্তি, সেই এক নম্বর ব্যক্তির রেসিডেন্স থাকবে দুবাইয়ে, সেকেন্ড হোম থাকবে মালয়েশিয়ায়, এটি নিঃসন্দেহে একটা দৃষ্টিকটু ব্যাপার। তিনি ইতিমধ্যে বাতিল করেছেন কিনা সেই প্রমাণ বা সেই বক্তব্য এখনো পর্যন্ত পাওয়া যায়নি। দর্শক।
বন্ধুরা, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে ক্ষমতার পথ পরিবর্তনের সাথে সাথেই বাংলাদেশের ভেতর জরুরি ভিত্তিতে গুরুত্বপূর্ণ পরিবর্তনগুলো না করে অপ্রাসঙ্গিক পরিবর্তনের হিড়িক পড়ে গেছে। যেই পরিবর্তনগুলো বাংলাদেশের প্রেক্ষাপটে কোনো প্রয়োজনই নেই, যে পরিবর্তনগুলো করলে বাংলাদেশের নিরাপত্তা ব্যবস্থা চরম হুমকিতে চলে যাবে, এমনকি বাংলাদেশ ভেঙে কয়েক টুকরো হয়ে যেতে পারে, এই ধরনের ঝুঁকিপূর্ণ সিদ্ধান্ত নিতে চাচ্ছে বর্তমান অন্তর্বর্তী সরকার। বিরাট জনগোষ্ঠীর কাছে সরকার নিয়ে যেতে হলে দেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করতে হবে। একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র করা যেতে পারে বলে মন্তব্য করেছেন আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারের বস্ত্র ও পাট মন্ত্রণালয় ও নৌ পরিবহন উপদেষ্টা ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত ডক্টর সাখাওয়াত হোসেন। স্ক্রিনে নিশ্চয়ই আপনারা বাংলাদেশের একেবারে প্রথম সারির গণমাধ্যমে সেই সংবাদের যে ডিটেলস রয়েছে এবং শিরোনাম রয়েছে সেটা দেখছেন। দেখুন, যেই জিনিসটা কায়েম রাখার জন্য দীর্ঘ সময় ধরে আমরা লড়াই করছি, অখণ্ড বাংলাদেশ, বাংলাদেশের ভেতর কোনো বিভক্তি থাকবে না, বাংলাদেশ চলবে একসাথে এক সিদ্ধান্তে, এই যে আমাদের নীতি, সেই নীতির বিরুদ্ধে কিন্তু সরাসরি এই প্রস্তাবটা দেওয়া হয়েছে। আমাদের পার্বত্য চট্টগ্রামে দীর্ঘদিন ধরে যে লড়াইটা চলছে এবং কুকি চিন যে ফাইটিংটা করছে, তাদের মূল চাওয়া কি? তাদের মূল চাওয়াটাও কিন্তু এই গভর্নিং সিস্টেম বা প্রাদেশিক সিস্টেম। তারা নিজস্ব একটা প্রদেশ চায়, তারা কিন্তু সরাসরি আর একটা দেশ চায় না। যেই উস্কানিমূলক জিনিস এবং যেই উস্কানিমূলক তত্ত্ব বন্ধ করার জন্য আমাদের সেনাবাহিনী লড়াই করছে, আমাদের গোয়েন্দা সংস্থা লড়াই করছে, আমরা নিজেরা কিন্তু মিডিয়াতে লড়াই করছি, সেই সিস্টেম আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকার থেকে উস্কানি দেওয়া হচ্ছে, যেটা একটা নজিরবিহীন ঘটনা এবং যেটা বাংলাদেশের জাতীয় নিরাপত্তায় বড় ধরনের আঘাত করবে। দেখুন, যদি আপনাদের আমি একটু ডিটেলস বলি যে কি যুক্তির উপর ভিত্তি করে বাংলাদেশকে পাঁচটি প্রদেশে বিভক্ত করার জন্য উপদেশ দিলেন এই উপদেশটা, দেখুন, ডক্টর এম সাখাওয়াত হোসেন সাহেব প্রথম আলোকে দেওয়া সাক্ষাৎকারে যেমনটা তার স্টেটমেন্টে বলেছেন, বাংলাদেশ জনসংখ্যার দিক থেকে বিশ্বের অষ্টম বৃহত্তম দেশ, জনসংখ্যা প্রায় সতেরো কোটি। ছোট দেশ হলেও এত বিরাট জনসংখ্যার কাছে সরকারের যে সুযোগ সুবিধা সেটা নিয়ে যেতে হলে বাংলাদেশকে ন্যূনতম পাঁচটি প্রদেশে ভাগ করে একটি ফেডারেল কাঠামোর রাষ্ট্র গড়া যেতে পারে, এমনটা তিনি মন্তব্য করেছেন। স্ক্রিনে বর্তমানে আপনারা যে ম্যাপ দেখছেন, এই ম্যাপ অনুসারেই কিন্তু পাঁচ ভাগে বিভক্ত করার কথা বাংলাদেশকে। এই পাঁচ ভাগে বিভক্ত করার ক্ষেত্রে পূর্ব ও পশ্চিম অঞ্চলে দুইটি করে চারটি প্রদেশ থাকবে, আর বৃহত্তর যে ঢাকা রয়েছে সেটা থাকবে আরেকটি প্রদেশ। মেট্রোপলিটন ঢাকা কেন্দ্রশাসিত থাকবে, কেন্দ্রের হাতে থাকবে প্রতিরক্ষা, পররাষ্ট্র, সীমান্ত ও সমুদ্র নিরাপত্তা ব্যবস্থা, যোগাযোগ ও বৈদেশিক সাহায্য সহযোগিতার মতো বিষয়গুলোও কেন্দ্রের হাতে থাকবে। বাকি বিষয়গুলো কেন্দ্রের তত্ত্বাবধানে থাকলেও প্রদেশগুলোর ব্যবস্থাপনায় থাকবে। দেখুন, বাংলাদেশকে পাঁচটি প্রদেশে বিভক্ত করা ছাড়াও রাজনৈতিক বিকেন্দ্রীকরণের কথাও কিন্তু বলা হয়েছে এই নতুন সরকার কাঠামোতে। যেমনটা তিনি বলেছেন যে এখানে দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদ রয়েছে সেটাও করতে হবে। আসলে সংসদ বলা যায় না, সেটাকে আইন প্রণয়নকারী প্রতিষ্ঠান বলা যেতে পারে। দ্বিকক্ষ বিশিষ্ট আইন প্রণয়নকারী প্রতিষ্ঠানও করতে হবে। দেখুন, বাংলাদেশে ক্ষমতার পথ পরিবর্তন এবং নতুন ক্ষমতায়ন এর সাথে সাথেই যেন পাকিস্তানি স্ট্র্যাটেজি বাংলাদেশে বাস্তবায়ন শুরু হয়ে গেছে।
বাংলাদেশের মুক্তিযুদ্ধের যে মূল চেতনা, যে স্পিড নিয়ে আমরা যে দেশটা গড়েছিলাম যে এইভাবে চলবে, সাম্য থাকবে, সেখানে কিন্তু পাকিস্তানের স্ট্র্যাটেজি বাস্তবায়ন শুরু হয়ে গেছে, বা শুরু না করতে পারলেও প্রস্তাব শুরু হয়ে গেছে। এবং পাকিস্তানের ভেতর বর্তমানে প্রদেশ সিস্টেম রয়েছে। আর পাকিস্তানের ভেতর প্রদেশ সিস্টেম এই জন্যই তৈরি করা হয়নি যে সরকারি সুযোগ সুবিধা প্রদেশের মাধ্যমে ভালো করে দেওয়া যাবে, কারণ পাকিস্তানের অবস্থা আমরা জানি যে প্রদেশ সিস্টেম থাকার পরও কি তাদের দেশে প্রদেশ সিস্টেম এই জন্যই তৈরি করা হয়েছে কারণ তাদের দেশের প্রদেশগুলোতে এক ভাষার মানুষ বসবাস করে না। যেমন বেলুচিস্তান যে প্রদেশ রয়েছে সেখানকার মানুষ বেলুচ ভাষা বলে, পাঞ্জাবের ভেতর যে প্রদেশ রয়েছে সেখানকার মানুষ পাঞ্জাবি ভাষা বলে, করাচির ভেতর যারা রয়েছেন তারা ইসলামাবাদের ভেতর রয়েছেন তারা উর্দু ভাষা বলে। এছাড়াও পাঠান সম্প্রদায়ের মানুষের জন্য যে প্রদেশ রয়েছে তারাও কিন্তু উর্দু, পাঞ্জাবি বা বেলুচিস্তানের ভাষা বলেন না, তারা নিজস্ব পোস্ত ভাষা বলেন, যার জন্যই কিন্তু এই চার পাঁচ ভাগে বিভক্ত করা হয়েছে পাকিস্তানকে। যদি এমনটা না করা হতো তাহলে পাকিস্তানে প্রতিদিন সংঘর্ষ হতো এবং কেউ কারো শাসন কিন্তু মানত না। যদি আপনি ভারতের দিকে তাকান, ভারতেও কিন্তু একই অবস্থা। ভাষাগত দিক থেকে বিভিন্ন বিভক্তি থাকার কারণে রাজ্য কিন্তু বিভক্ত বিভক্ত, এবং এই সকল রাজ্যের একে অন্যের সঙ্গে যে সম্পৃক্ততা বা যে আন্তরিক সম্পর্ক সেটাও কিন্তু ভালো নেই। আমরা আসাম এবং ত্রিপুরার মধ্যে বড় লড়াই দেখছি, আসাম মিজোরামের মধ্যে লড়াই দেখেছি, দেখেছি কি করে আসাম তার ভূখণ্ড দিয়ে যে হাইওয়ে গেছে পণ্য নেওয়ার মিজোরামের, সেটা বন্ধ করে দিয়েছে। এখন প্রশ্নটা হলো যে আমাদের বর্তমান সকল বাংলাদেশের মানুষের একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। পার্বত্য চট্টগ্রামের যেই সাধারণ উপজাতি রয়েছে তারও যেই পরিচয়, ঢাকায় বসে থাকা হাসনাত খানেরও একই পরিচয়। আমরা সবাই বাংলাদেশি, এখানে বিভক্তি করার কোনো সুযোগ নেই। তবে যখন আপনি প্রদেশ তৈরি করে দেবেন, ঢাকা একটা কেন্দ্রশাসিত প্রদেশ, ঢাকায় সবচেয়ে বেশি ক্ষমতা থাকবে, তারপর রইল চট্টগ্রামের বা ওদিকের চার ভাগে আরও বিভক্ত, তখন কিন্তু এই বৈষম্যটা তৈরি হবে এবং মানুষের মনেও কিন্তু এই ধারণাটা তৈরি হয়ে যাবে যে আমি আর ঢাকার মানুষ এক নই, আমি আর চট্টগ্রামের মানুষ এক নই, আমরা কিন্তু বিভক্ত, আমাদের প্রদেশ সিস্টেম আলাদা, এখানে নিয়মকানুনও কিছু আলাদা হবে। এছাড়াও জটিলতা তৈরি হবে বিভিন্ন ধরনের প্রকল্প বাস্তবায়নের, কারণ তখন কিন্তু কেন্দ্রশাসিত ওই সকল জায়গা থেকে আপনাকে অনুমতি নিতে হবে। একক দেশ সিস্টেম রয়েছে, তাই কিন্তু পার্বত্য চট্টগ্রামে বিভক্তির আওয়াজ তোলা হচ্ছে। এখন এমতো অবস্থায় আপনি নিজের ইচ্ছাই যদি বাংলাদেশকে পাঁচ ভাগে বিভক্ত করে রাজ্য সিস্টেম তৈরি করে দেন, তাহলে এক সময় সেই রাজ্যগুলো নিজের স্বাধীনতা দাবি করবে, এটাই স্বাভাবিক বিষয়। কারণ তখন অনেকটাই সচ্ছল হবে তারা এবং তারা কিন্তু তাদের যে সকল সচ্ছলতার স্ট্যান্ড রয়েছে সেটা ব্যবহার করতে চাইবে। ঢাকা এবং চট্টগ্রাম এই দুই জায়গায় বেশি শিল্প কারখানা রয়েছে। এই দুই প্রদেশের যদি তৈরি হয় এদের ইনকাম থাকবে বেশি, রাজ্য সরকারের ইনকাম থাকবে বেশি।
তাহলে রাজ্য সরকার ওই সময় কেন রাজি হবে যে নিজের জায়গায় বা নিজের প্রদেশে খরচ না করে সেই অর্থগুলো অন্য প্রদেশ, ধরেন রংপুরে কিংবা নিচের দিকে দক্ষিণাঞ্চলে কেন তারা খরচ করবে? তখন কিন্তু আরেকটা সংকট তৈরি হবে বাংলাদেশের ভেতর। ক্ষমতার পথ পরিবর্তনের সাথে সাথে বিভিন্ন কিছু পরিবর্তনের কথা উঠছে, বিশেষ করে সংবিধান পুনর্লিখন বা সংস্কারের কথা বলা হচ্ছে। এখন দেখুন, এই যে সংবিধান পুনর্লিখনের কথা বলা হচ্ছে যে এটা ছাড়া সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, প্রশ্নটা হচ্ছে যে সংবিধানের কোন জায়গায় লেখা রয়েছে যে অবৈধ ভোট করতে হবে, দিনের ভোট রাতে করতে হবে, কোন জায়গায় লেখা রয়েছে যেটা আপনি সংস্কার করবেন? দেখুন, বর্তমান সময়ে বাংলাদেশের মোটামুটি প্রায় সকল রাজনৈতিক দল, বিশেষ করে দুই তিনটি দল এবং সুশীল সমাজ সংবিধান নতুন করে লিখতে চাইছে। এখন এই জায়গায় সংবিধান নতুন করে লিখবেন ভালো কথা, তবে একটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা সংবিধানে ছিল সেটা তারা কোনোভাবেই যুক্ত করতে চাচ্ছেন না। সেই জিনিসটাকে কিন্তু তারা এড়িয়ে যেতে যাচ্ছেন, যেটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। দেখুন, আমাদের পূর্বের সংবিধানে পরিষ্কারভাবে লেখা ছিল যে রাষ্ট্র যদি বিপদে পড়ে বা রাষ্ট্রের অস্তিত্ব যদি সংকটে পড়ে বা কোনো রাজনৈতিক দল যদি বিনা ভোটে নির্বাচিত হয়ে নিজের ক্ষমতা ধরে রাখতে চায়, এমন পরিস্থিতিতে দেশের সেনাবাহিনী মানে বাংলাদেশ আর্মি যে কোনো পরিস্থিতিতে সেই সরকারকে হটিয়ে ক্ষমতা নিজের হাতে নিতে পারবে, দেশের প্রয়োজনে জরুরি অবস্থার সাথে সাথে জারি করতে পারবে, ক্ষমতা নিজের হাতে নিতে পারবে, সংবিধানে লেখা ছিল। সেটা কিন্তু বাতিল দেওয়া হয়েছে। সেই কথাটা কিন্তু এখন নতুন কোনো রাজনৈতিক দল আর যুক্ত করতে চাচ্ছে না। কেন যুক্ত করবেন না? যদি দেশের সংকট আপনি তৈরি করেন নতুন করে ক্ষমতায় গিয়ে, তখন বাংলাদেশ আর্মি আপনাকে চেক অ্যান্ড ব্যালেন্স করবে, আপনার ক্ষমতা হটিয়ে দিয়ে সে নতুন ক্ষমতা গ্রহণ করবে দেশের স্বার্থে। এই অপশনটা একেবারে প্রথম থেকে ছিল, আপনি কেন বাদ দিলেন? এখন নতুন করে সংবিধান লিখবেন, তাহলে সেটা কেন লিখবেন না যে বাংলাদেশ আর্মি যদি প্রয়োজন পড়ে তাহলে নিজের হাতে ক্ষমতা দখল করবে যে কোনো সরকারকে হটিয়ে, যদি ওই সরকার রাষ্ট্রবিরোধী কোনো কাজ করে, যেমন ধরুন সেন্ট মার্টিন বা কোনো ঘাঁটি দিয়ে দেওয়া হলো, এটা একটা রাষ্ট্রবিরোধী কাজ, তখন বাংলাদেশ সেনাবাহিনী সেই সরকারকে টেক ওভার করে দেশের ক্ষমতা গ্রহণ করবে। সংবিধানে সেই কথা আপনি কেন লিখতে চাচ্ছেন না, যেটা বছরের পর বছর ধরে ছিল, এখন কেন ভয় পাচ্ছেন? সেই কথা সম্পর্কে কেন একটি টু শব্দও কেউ করছে না? দেখুন, বাংলাদেশের ভেতর দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ তৈরি করতে হবে যাতে ক্ষমতার ব্যালেন্স থাকে, এমন কথাই কিন্তু শোনা যাচ্ছে। শুনতে আসলে কতটুকু শ্রুতিমধুর, একেবারে মুখ থেকে ডালিমের রস পড়ে, এই ধরনের কথাই কিন্তু শোনা যায় এবং এটা শুনে কিন্তু আমরা বাংলাদেশের মানুষ খুশিতে গদগদ। তবে বাস্তবতা কিন্তু আমরা জানি না যে এই দুই কক্ষ বিশিষ্ট যে সংসদের কথা বলা হচ্ছে এটা আসলে শুভঙ্করের কত বড় ফাঁকি। দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ মানে দুইটা সংসদ থাকবে, একটা উচ্চ কক্ষ একটা নিম্ন কক্ষ। এখন উচ্চ কক্ষের তো যারা এমপি হবেন তারা তো ভোটের মাধ্যমে হবেন, তিনশো এমপি, সেটা তো আমরা নিশ্চিত থাকলাম।
এখন যে নিম্ন কক্ষের সংসদ থাকবে তারা কি করে নির্বাচিত হবেন? দেখুন, বাংলাদেশের ছাড়াও বর্তমানে ভারত, যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, পৃথিবীর বিভিন্ন দেশের ভেতর দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ রয়েছে। এর যে নিম্ন কক্ষ রয়েছে, এমনকি ভারতের ভেতরে যে নিম্ন কক্ষ রয়েছে, এরা ভোটের মাধ্যমে কিন্তু নির্বাচিত হন না। রাজনৈতিক দলগুলো মনোনয়ন দেন যে আপনি দ্বিকক্ষের সংসদ সদস্য হলেন। বাংলাদেশের ভেতরে যে সংরক্ষিত মহিলা আসনের ব্যাপারটা আছে না, অনেকটা এরকম যে একটা রাজনৈতিক দল দুইশো চল্লিশটি আসন পেয়েছে, তার অনুপাতে সে তার যে সকল মহিলা ক্যান্ডিডেট রয়েছে নির্বাচিত থাকবেন যারা সংরক্ষিত আসনে, তাদের মনোনয়ন দিবেন। এক্ষেত্রে কোনো নির্বাচনের প্রয়োজন নেই। মানে বিষয়টা হলো যে যে রাজনৈতিক দল ভবিষ্যতে ক্ষমতায় আসবে তারা নিজের ইচ্ছায় কিন্তু যে নিম্নকক্ষের সংসদ থাকবে সেখানে প্রতিনিধি দিতে পারবেন। এখন যেই রাজনৈতিক দলের আশীর্বাদে আপনি নিম্ন সংসদের সদস্য হলেন, সেই রাজনৈতিক দলের কোনো প্রস্তাবের বিরোধিতা আপনি করবেন বা কেউ করবে, সেটা কি কখনো কোথাও আছে? বিষয়টা হলো যে এখন তো তিনশো এমপির খরচ বাংলাদেশ সরকারকে বহন করতে হয়, তাদের গাড়ি দিতে হয়, তাদের বিভিন্ন ধরনের পুলিশ প্রোটোকল দিতে হয়। আর আরেকটা সংসদ তৈরি করলে তার সঙ্গে যুক্ত হলো আরও তিনশো, মানে ছয়শো এমপির খরচ দিতে হবে, ছয়শো এমপিকে বাড়ি দিতে হবে, গাড়ি দিতে হবে, সাথে বাবুর্চি দিতে হবে এবং এর সাথে সাথে পুলিশ প্রোটেকশনও দিতে হবে। মানে খরচের যে ব্যাপারটা সেটা কমবে না, বাংলাদেশের মানুষের উপর আরও খরচের যে বোঝা সেটা বাড়ানো হবে। দেখুন, দ্বিকক্ষ বিশিষ্ট যে সংসদ ব্যবস্থা সেটা একটা ভালো জিনিস, আমি অস্বীকার করি না। যুক্তরাষ্ট্রের সিস্টেম ভালো, কারণ যুক্তরাষ্ট্রে নিম্নকক্ষে যারা নির্বাচিত হন তারা ভোটের মাধ্যমে নির্বাচিত হন, মনোনীত হন না। বাংলাদেশেও যদি ভোটের মাধ্যমে নির্বাচিত হয় সেটা ভিন্ন কথা, যে নিম্নকক্ষে যারা সংসদ সদস্য হবেন, আইন প্রণেতা হবেন, তারা ভোটের মাধ্যমে হবেন, সেটা ভিন্ন বিষয়। তবে বাংলাদেশের কেউ কিন্তু এই কথা বলছেন না যে ভোটের মাধ্যমে নির্বাচিত হতে হবে। সবাই কিন্তু চান মনোনয়নের মাধ্যমে, কারণ ভোটের মাধ্যমে যদি নির্বাচিত হয় তাহলে আমাদের সুশীল সমাজের কেউ নিম্নকক্ষে কোনো ঠাঁই পাবেন না। এবং এটাই হলো বর্তমান বাস্তবতা যে আমাদের বর্তমান অন্তর্বর্তী সরকারেও যে সকল উপদেষ্টারা রয়েছেন তারাও যদি কোনো দলীয় প্রতীক ছাড়া নির্বাচনে অংশগ্রহণ করেন তারাও নির্বাচিত হয়ে আসতে পারবেন কিনা সেই বিষয় নিয়ে সন্দেহ রয়েছে। দেখুন, বড় বড় সংস্কার নয়, জরুরি ভিত্তিতে বাংলাদেশের যে সংস্কারগুলো দরকার, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করা, দেশের সার্বিক যে সকল উৎপাদন সেক্টরগুলো রয়েছে সেগুলোকে চালু করা, এই দিকে মনোযোগ এখন দেওয়া উচিত। আর এই দিকে না দিয়ে বিস্তরভাবে জটিল জিনিসগুলোকে সামনে আনা হচ্ছে, যেটা কিন্তু মোটেও কাম্য নয়।
প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়ে আপনার মতামত চাচ্ছি, লিখবেন। রাষ্ট্রপতি এহেন একটি গুরুত্বপূর্ণ পদে তিনি এতগুলো অপরাধ করে কিভাবে আসীন হন, কিভাবে থেকে যান, অনেকের মনে প্রশ্ন। পিনাকি দাদা দীর্ঘদিন হলেই বলে আসতেছেন যে দেশ যদি স্বাধীন হয়ে থাকে, রাষ্ট্রপতির মতো একজন গুরুত্বপূর্ণ পদে আওয়ামী লীগের প্রোডাক্ট এত হ্যাঁ, দুর্নীতিবাজ ব্যক্তি কিভাবে থাকতে পারে? এখন অন্তর্বর্তী সরকারের কাছে জনগণের প্রশ্ন, বা গোলাম মর্তুজা এবং মোস্তফা ফিরোজ ভাই যে তথ্য দিলেন, এখান থেকে স্পষ্ট যে অন্তর্বর্তীকালীন সরকার কি আসলে রাষ্ট্রপতিকে তার পদে বহাল রাখবে নাকি তাকে অপসারণ করবে? এ বিষয়ে মন্তব্য চাচ্ছি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।